হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত second semester English major paper থেকে একটি টেন মার্কসের গুরুত্বপূর্ণ শর্ট সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে। কোয়েশ্চেনটা হলো, do you think, তোমার কি মনে হয়, that anti Hindi protest were necessary to resist? Do you think, তোমার কি মনে হয়, that anti Hindi protest were necessary to resist the Hindi led linguistic hegemony in multilingual India? Justify your reasons. এই টেন মার্কসের কোয়েশ্চেনটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। অ্যান্সারটা ডিয়ার স্টুডেন্ট তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। There was a there was a reactions, যেখানে ছিল একটি প্রতিক্রিয়া, এগেনস্ট the act, কার্যকলাপের বিরুদ্ধে। An All India Language Conference was convened at the initiative of the non-Hindi speaking educationists and political leaders. As the conference, the representatives expressed the Hindi was as much of a foreign language as English. As a result of the consolidation of the non-Hindi speaker along the linguistic as much as the political lines, the anti-Hindi protest broke out in nineteen sixty-five. অর্থাৎ হিন্দু বিরোধী প্রতিবাদ উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। পার্টিকুলারলি, বিশেষ করে, in the southern part of India, বিশেষ করে ভারতবর্ষের দক্ষিণ সীমান্তে বা দক্ষিণ অংশে এটা সব থেকে বেশি ছড়িয়ে পড়েছিল। Several national and regional leaders, অনেক জাতীয় এবং ধর্মীয় নেতা, like Kamaraj Nadar, Frank Anthony, E V E V Ramaswamy Naicker, C N Annadurai took part in the protest. যে সমস্ত ব্যক্তিগুলোর নাম বললাম, এরা সবাই কিন্তু এই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল। As the situation took a serious turn, এই পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছিল। Then the Prime Minister Lal Bahadur Shastri, প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, স্টেপড, পদক্ষেপ নিয়েছিল, ইন, ভেতরে, অ্যান্ড মেড অ্যাসিওরেন্স, এবং অনেকটাই সুনিশ্চয়তা এনে দিয়েছিল। এই তোমরা পড়ো। টু ক্লিয়ার the atmosphere, এবং এই পরিবেশকে, পরিবেশের মধ্যে একটা স্বচ্ছতা এনেছিল, of mistrust and linguistic antagonism, এবং এর মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং একটি ভাষার মধ্যে যে সম্পর্ক, তার মধ্যে একটা বৈপরীত্যতা তৈরি হয়েছিল। With the central government in English, the anti-Hindi protest were necessary response to resist Hindi-led linguistic hegemony in multilingual India. Protest prevented linguistic marginalization, ensuring the non-Hindi speaking regions were not excluded from national discourses. এ হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের গুরুত্বপূর্ণ টেন মার্কসের অ্যান্সারটি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ last minute paid P D F suggestion পেতে, যেখানে two marks, five marks, ten মার্কসের কোয়েশ্চেন উইথ আনসার সাজানো আছে। আমাদের suggestion hundred percent common. Learning English পিলারের suggestion hundred percent common. যে সমস্ত ছাত্রছাত্রী আগে নিয়েছে তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে এবং তারা ইতিমধ্যে এই সাজেশন পারচেস করে নিয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী এখনো পর্যন্ত এই last minute paid P D F suggestion সংগ্রহ করনি, নিচের ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight five one four eight nine seven nine two six, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। আমাদের সাজেশনের প্রাইস রেট একটু বেশি অন্যদের তুলনায়, কারণ এই সাজেশন আমি নিজে প্রস্তুত করি, তার সাথে সাথে অনলাইন এবং অফলাইন ক্লাস করাই। First semester English major paper এবং মাইনর পেপার ছাত্রছাত্রীদের লার্নিং ইংলিশ পিলারে স্বাগতম। আমাদের অনলাইন কোর্সে ভর্তি চলছে।